আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। অল্প সময়ের মধ্যে কিভাবে সুস্বাদু গরুর মাংস রান্না করা যায় সেটাই আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর এটার মধ্যে আমি দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা গাঢ় বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। আমার পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পানি দিব। একে একে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি এক চামচ লবণ দিব, তারপর হলুদ দিব এক চামচ, তারপর আমি এক চামচ মরিচের গুঁড়ো দিব। এখন দিব দুই চামচ আদা রসুন পেস্ট, তারপর দিব এলাচ ও দারচিনি ব্লেন্ড করা এক চামচ, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো। এখন সবগুলো মশলা আমি একসঙ্গে করে ততক্ষণ কষাবো, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে তেল না বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাতে থাকবো। আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন পেঁয়াজের উপরে সুন্দর তেল উঠে এসেছে। এখন আমি সবগুলো গরুর মাংস দিয়ে দিব এটার মধ্যে। এখন নাড়িয়ে মাংসটার সঙ্গে মশলাটা মিশিয়ে ফেলবো। কিছু সময়ের জন্য ঢেকে দেবো, একটু কষানো হোক। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিব, দুই গ্লাস পানি দিব।
এখন আমি এটাকে ঢেকে দেব। হয়ে গেছে আমার মাংস ভুনা। দেখুন কি সুন্দর হয়েছে, ঘন সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন দেখবেন অল্প সময়ের মধ্যে রান্না হয়ে গেছে এবং খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে মাংস। মাংসের তেল ভেসে উঠেছে, দেখুন হয়ে গেছে আমার রান্না। এখন আমি বাটিতে পরিবেশন করব। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা সবাই বাসায় আমার মতো এভাবে চেষ্টা করবেন, দেখবেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনি সুস্বাদু হয়েছে। ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।